আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। গেল দুই দশকে মানে বিশ বছরের মধ্যে কোনো ল্যাটিন পরাশক্তিকে যেই দলটা হারাতে পারেনি, সেই ইকুয়েডর বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে প্রায় হারিয়েই দিয়েছিল। এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যেই সময়টায় শুধু ইকুয়েডর আপার হ্যান্ডে ছিলেন না, লিওনেল মেসি পেনাল্টি শুট আউটে ম্যাচ করানোর পর এক এক সমতায় শেষ হলো। যেহেতু কোপা আমেরিকায় ফাইনাল ছাড়া অন্য ম্যাচগুলোতে এক্সট্রা টাইমের কোনো ব্যাপার স্যাপার নেই, ইনজুরি টাইমের গোলে অর্থাৎ যোগ হওয়া যে সময়টা ছিল নব্বই মিনিটের পরে, সেটাতে সমতায় ফেরার পর ইকুয়েডর যখন ম্যাচ করালো টাই ব্রেকারে, লিওনেল মেসি তার নেওয়া শট মিস করলেন, পানেনকা শট শেষ পর্যন্ত জালে জড়াতে পারেন নাই এবং উপরেও মেরেছেন। আর্জেন্টিনার উপরে প্রেশার, এবং এই প্রেশারটা যখন ক্রিয়েট হয়, আমি জানি যারা আর্জেন্টাইন সমর্থক তাদের মধ্যে কিছুটা হলেও প্রেশার কমে গিয়েছিল। অর্থাৎ যখন অনফিল্ডে খেলা হচ্ছিল, যখন আর্জেন্টিনা এক শূন্য গোলে এগিয়েছিল, মনে হচ্ছিল এক শূন্য ব্যবধানে স্কোর লাইনে শেষ পর্যন্ত জয় পেয়ে সেমিফাইনালসে চলে যাবে আলবেসেলেস্তেরা। ঠিক যখন ওই যোগ হওয়া সময় দ্বিতীয় মিনিটে সমতায় ফিরে ইকুয়েডর এবং ম্যাচ করায় টাইব্রেকারে, আর্জেন্টাইন সমর্থকরা অনফিল্ডে খেলার থেকে বেশি প্রেশারলেস ছিলেন। টাইব্রেকার মানে আর্জেন্টিনার টাইব্রেকার, এবং সেটাতে হচ্ছে গোলবারে যখন থাকেন এমি মার্টিনেজ, তখন আসলে ব্যাপারটা ভিন্ন কিছু। সেটা সেই দু হাজার একুশের কোপা আমেরিকা ফাইনাল হতে পারে, সেটা হতে পারে গেল বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে তার বাধার দেয়াল হয়ে দাঁড়ানো, কিংবা সেটা হতে পারে চলতি কোপা আমেরিকায় যেই জায়গাটায় এসে আর্জেন্টিনা বিদায় প্রায় নিশ্চিতই হয়ে গিয়েছিল, দলের সবচেয়ে বড় তারকা পেনাল্টি মিস করে সেই বিদায়ের পথটা রচনা করে দিয়েছিলেন, ঠিক সেখানটায় চীনের দেয়াল হয়ে দাঁড়ালেন এমি মার্টিনেজ। এই এমিলিয়ানো মার্টিনেজ যদি না থাকতো, মানে আজকের ম্যাচ তো পরের হিসাব, সেমিফাইনালসে যাওয়া তো পরের হিসাব, একটু ক্যালকুলেট করে দেখুন, লিওনেল মেসি তিনি যে ফুটবল ইতিহাসের অন্যতম গ্রেটেস্ট ফুটবলার, বিশ্বকাপ জয়ের পরে সেই গ্রেটেস্টের তকমায় তিনিই সবচেয়ে বড় তারকা। এই যে একটা ডিবেটেবল সিচুয়েশন তৈরি হয়েছে, সেই ব্যাপারটা, সেই ট্যাগলাইনটাই তো আসতো না। কি অসাধারণ একজন কিপার, একত্রিশ বছর বয়সী অ্যাস্টন ভিলার কিপার, তিনি মিক্সড জোনে বলেছেন যে আমি ম্যাচের এই পর্যায়ে, টুর্নামেন্টের এই পর্যায়ে বাড়ি ফিরতে চাই নাই। বাড়ি ফিরতে যেহেতু চাই নাই, আমার কাছে মনে হয়েছিল যে আর্জেন্টিনা আরো অনেক দূরে যাবার সুযোগ রয়েছে, আর তাই শেষ পর্যন্ত আমি করে দেখিয়েছি। কি অসাধারণ অভিব্যক্তি, কি অসাধারণ দর্শন, এবং সেই দর্শনের কি অসাধারণ বাস্তবায়ন। ন্যাশনাল টিমের হয়ে চারবার এই পেনাল্টি শুট আউটের এক্সপেরিয়েন্স হয়েছে এমি মার্টিনেজের, একটা বারের জন্য তিনি পরাজিত হন নাই। যখন গোলবারের নিচে তিনি দাঁড়ান, স্পেশালি যখন ওই পেনাল্টি শুট আউটের হিসাবটা চলে আসে, ঠিক তখন কেউ জানুক আর না জানুক, কেউ মানুক আর না মানুক, আর্জেন্টাইন ফ্যান্স কিংবা আর্জেন্টাইন ফ্যানদের যারা আসলে বিপরীত মেরুতে অবস্থান করে, অন্য দলকে যারা সাপোর্ট করে, সকালে উঠে যারা খেলাটা দেখে শুধুমাত্র আর্জেন্টিনা পরাজিত হয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু সুন্দর সুন্দর স্ট্যাটাস প্রসব করা যাবে, সেই তারাও একটা ব্যাপারে মোটামুটি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেন যে এমি মার্টিনেজ যেহেতু রয়েছে, শেষ পর্যন্ত ম্যাচটা আর্জেন্টিনায় জিতবে এবং আর্জেন্টিনা সেটা জেতে।
লিওনেল মেসির জন্য জীবন দিতে চেয়েছিলেন গেল ওয়ার্ল্ড কাপে, আর এবার এমনও হতে পারতো যে জাতীয় দলের জার্সিতে হয়তো এটাই হয়ে পড়তো লিওনেল মেসির শেষ ম্যাচ। একজন ফুটবলার যখন দলীয় খেলায় শ্রেষ্ঠত্ব অর্জন করেন এবং সেই দলীয় খেলাটায় যখন দলের আরো অন্য সদস্যদের ইনক্লুশন, তাদের রোলের প্রয়োজনীয়তা অনুভব করতে হয়, ঠিক সেই জায়গাটায় যখন একজন কিপার ম্যাচের পর ম্যাচ একজন গ্রেটকে গ্রেটেস্ট বানানোর ক্ষেত্রে, একজন মেসিকে মেসিয়া বানানোর ক্ষেত্রে অবদান রেখে চলেন, ঠিক তখন তাকে গ্রেটেস্ট ওভার এভার গোলকিপারদের যে শর্ট লিস্ট হয় সেখানটায় রাখতেই হয়। খেয়াল করে দেখবেন এই ম্যাচে কি পরিমাণ প্রেশার ছিল, এই ম্যাচে কি পরিমাণ আর্জেন্টিনা বাজে ফুটবল খেলেছে, এবং এই ফুটবল খেললে সেমিফাইনালে তারা পরাজিতও হয়ে যেতে পারে, এই ব্যাপার নিয়ে আসলে খুব বড় কোনো ডিবেট নেই। লিওনেল মেসি ফুল ফিট ছিলেন না, তার যে খেলার ধরন কোনোটাই মনে হয়নি যে আসলে মেসি সুলভ। তার বাড়ানো কর্নার থেকে শেষ পর্যন্ত প্রথমেই তারা এগিয়ে যায়, আর্জেন্টিনা এগিয়ে যায়, সব ঠিকঠাক, কিন্তু সেই ছন্দ, আলবিসেলেস্তেদের সেই ডমিনেন্স, বিশ্ব চ্যাম্পিয়ন যারা মাঠে খেলতে নেমেছে সেমিফাইনাল নিশ্চিত করার লক্ষ্যে, যেই দলটা গেল দুই দশকে কোনো ল্যাটিন পরাশক্তিকে হারাতেই পারেনি, কোনো ল্যাটিন দলকেই হারাতে পারেনি, সেই দলের বিপক্ষে যেভাবে নতজানু পারফরমেন্স আর্জেন্টিনা শো করেছে, শোকেস করেছে, সেটা তো এক্সপেক্টেড ছিল না। বল দখলের হিসাবটা আমি জাস্ট যদি আপনাদের বলি, একান্ন পার্সেন্ট এবং উনপঞ্চাশ পার্সেন্ট। এই যে ইকুয়েডর মাত্র দুই পার্সেন্টে পিছিয়ে অথবা এক পার্সেন্ট বেশি হবার কারণে আর্জেন্টিনা দুই পার্সেন্টে এগিয়ে, এটা কি আসলে আর্জেন্টিনা ফুটবলের সাথে যায়? টার্গেটে বল মারার ক্ষেত্রে অলমোস্ট এক, ফাউলস করেছে দুই দল সমান সমান। লিওনেল মেসির দল, এমিলিয়ানো মার্টিনেজের দল, লিওনেল স্ক্যালোনির দল শেষ পর্যন্ত ওই অঘটনটা ঘটতে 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 দেয়নি। এমি মার্টিনেজরা যখন গোলপোস্টের নিচে দাঁড়ান, অসম্ভবকে সম্ভব কিংবা অসম্ভবকে সম্ভব করার পক্ষে যারা কাজ করেন, যারা আর্জেন্টিনার বিপক্ষে কাজ করেন সেই সময়টায়, তাদের জন্য সেটা আসলে ইম্পসিবল হয়ে যায়। একজন গোলকিপার কত বড় অবদান রাখতে পারেন, একজন গোলকিপার কতটা গ্রেটেস্ট হতে পারেন, গেল চার পাঁচ বছরে এমি মার্টিনেজের কৃতিত্ব, তার অবদান, তার বল রুখে দেয়া। এই ম্যাচেও প্রথম দুটা পেনাল্টি শুট আউটদের দুটাই রুখে দেয়, একটা ডানে একটা বামে, আসলে সেই ব্যাপারগুলোকে ইন্ডিকেট করে। সময় চলে যাবে, শতাব্দী চলে যাবে, এমি মার্টিনেজের এই যে বীরত্ব, লিওনেল মেসিকে গ্রেট থেকে গ্রেটেস্ট বানানোর যে প্রয়াস, এটা অক্ষয় থেকে যাবে। সবাই ভালো থাকবেন।